দিল্লিতে আবারও আমরা দেখলাম যেটি অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তার বক্তব্যটা পুরোপুরি রাখতে দেয়া হয়নি, মাইক বন্ধ করে দেয়া হলো। দিদি প্রতিবাদ করে বেরিয়ে এলেন। দিদি কি বলতে গিয়েছিলেন? বাংলার প্রত্যাশা, বাংলার যে ন্যায্য দাবি, বাংলাকে যে টাকা দেয়া হচ্ছে না, 100 দিনের প্রকল্প বলুন, আবাস যোজনা বলুন, গরিবের প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ারের প্রকল্পগুলোকে টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। বাজেটও কোনো দিশা দেখায়নি। বাজেটে তো বাংলাকে কি দেয়া হয়েছে, এই সমস্ত কথা, বাংলার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেছিলেন। ভালো লাগেনি কেন্দ্রীয় সরকার এবং যারা নীতি আয়োগের সদস্যরা রয়েছেন, মাইক বন্ধ করে দেয়া হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ কোঅপারেটিভ ফেডারেলিজম যেটা বলে নীতি আয়োগও সেটা নাকি সমন্বয় রাখে বিভিন্ন রাজ্যের মধ্যে, বিভিন্নভাবে সমস্ত রাজ্যকে রাজনৈতিক চশমা দিয়ে নয়, উন্নয়নের চশমা দিয়ে দেখার কথা নীতি আয়োগে। কিন্তু যেখানে রাজনৈতিক চশমা দিয়ে দেখলো, সেখানে অবিজেপি সরকারের মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অসম্পূর্ণ থেকে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়ে বেরিয়ে এলেন। আমরা বলি এটা অত্যন্ত দুর্ভাগ্যর ঘটনা এবং নিশ্চয়ই আমরা প্রতিবাদ জানাই। Cooperative federalism takes a hit again today. Chief Minister of Bengal, Mamata Banerjee, Chief Minister of a non-BJP ruled state, had to walk out of the meeting in protest that she was not allowed to speak or complete her speech. This is very unfortunate. What Mamata Banerjee is carrying is the aspirations of the people, the expectations from the government of India, that the fund deprivation which has taken place for Bengal vis-a-vis the Manrega funds, the Awas Yojana funds, these are true claims and absolutely justified claims of the government, of the people of Bengal. These were not heard. Her mic was switched off. Even the budget was discriminatory. It was discriminatory towards Bengal and also towards the non-BJP ruled states. This is what Mamata Banerjee was speaking. They should have been happy that there was a voice from the opposition. But by switching off the mic before she could complete, this is so unfortunate. And of course, it is truly unfortunate for the Indian democracy and for Bengal.